কালো গুলো ধরে।
ভ্যান গাড়ির যে অবস্থা, এতে কি ভ্যান গাড়িতে টেকবে? ইয়া
ঠিক আছে, তুই মাইক্রো লাগিয়ে এলি, মাইক্রো তো না, এই যে দেখবি না সারাটা বান্ধি কি এই দেখ, তুই লড়াইতে পারবি না।
পাড়াই ধরা লাগবে? হ্যাঁ, জাগান দিয়ে দিমু,
দিলে লাগে না, দিলে
দে জাগান দিয়ে দি। কাছিল
তুই যে জায়গা লাগান দিয়ে দিবি না, তার মোর জায়গা ছিল কষ্ট হইবে না।
একলা লবি? হ্যাঁ দেহি বাহুবলি, দেখি বাহুবলি, নরেন্দ্র বাহুবলি।
হ্যাঁ, তুই না থাকতে পারতাম কি
দাঁড়া পারছো ভাই। এই কি গরুর কি সারা দিনের খাওন তানবীর?
তোর তো মায়ের সময় জন্য
ওই একটাও।
একটা বলে হ্যাঁ ভাই লাগবে।
গরুর খাবার নিয়ে যাচ্ছি আমরা। এ কয় মন ওজন আছে এতে? দুই মন আছে?
জীবন জীবন জায়গায় লইছে কান্দে
এক মনের বস্তা তো লইছি, খাওয়ানোর বস্তা।
হেরম আছে।
এক মনের বস্তা তো জাগাই দেওয়া লাগে, এত তুই এমনি কুত মেরে লইতে আরো। দেখুন আমাদের এই আমাদের এই গ্রামের রাস্তাগুলো কি সুন্দর, এই জমি কি সুন্দর, এইখানে সুপারির চারা, ধানের জমি, এর ভিতর দিয়ে ঘাস কাটটা নিয়ে যাচ্ছি। এখানে মোটর মোটর দিয়ে জমিতে মোটর দিয়ে জমিতে পানি দেওয়া হচ্ছে। এই ধানের জমিতে পানি, এখানে পুকুর দিয়ে পানি দেওয়া হচ্ছে, পুকুর দিয়ে মোটরে পানি দেয়, মানে মোটর দিয়ে পানি উঠে পুকুরের পানি।
এখন এই ভ্যান গাড়ি তুলাইতে হবে, সামনে আমার ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি অলরেডি চারটে নিয়ে গেছে, চারটে ভ্যান গাড়িতে নিয়ে গেছে। আর মনে হয় একটা বা দুইটা ভ্যান গাড়ি থাকতে পারে। আমরা এখন মেন রোডে নিয়ে আইছি, মেন রোডে চলে আইছি প্রায়। এই যে আমাকে ভ্যান গাড়িতে এখন ফেলাইতে হবে। এই যে সুন্দর, তখন টান দাও, খেলা দেওয়া লাগবে। ভ্যান গাড়ির অবস্থা তো বেশি ভালো নয়, ভ্যান গাড়ি আরও দুই তিন কেনা লাগবে। এগুলো এখন গরুর ঘরে নিয়ে যাবো, গরুর ঘরে নিয়ে গরুর খাইতে দেবো।